নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি দারুণ টেস্টি পালং শাকের নিরামিষ একটি রেসিপি। এইভাবে রান্না করে দেখুন, ভাত পাশাপাশি রুটির সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন আমি পালং শাক নিয়েছি এক আটি। শাকটাকে ভালো করে বেছে তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এই শাকটাকে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে শাকটাকে কেটেছি। এই রেসিপির জন্য এইভাবে একটু বড় বড় করে শাকটাকে কেটে নিতে হবে, একদম ঝিরিঝিরি করে কাটার দরকার নেই। তো দেখুন আমি কিভাবে কেটেছি। এখন এই শাকগুলোকে তুলে নিতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, আমি সব শাকগুলোই কেটে নিয়েছি। আর শাকের সঙ্গে লাগবে কিছু সবজি। তো এখানে আমি দেখুন নিয়েছি একটুখানি বেগুন, শিম নিয়েছি একটু, আর ফুলকপি নিয়েছি এইভাবে ছোট ছোট করে কেটে, তার সঙ্গে বড় দেখে একটা আলু কেটে নিয়েছি এইভাবে ডুমু করে। সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াইতে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে সর্ষের তেলেই করবেন, এতে স্বাদটা বেশি ভালো হবে। দুই চামচ তেল দিয়েছি। তেলটাকে এখন খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন এখানে দেখুন আমি নিয়েছি কিছু বিউলির ডালের বড়ি। যেহেতু নিরামিষ রান্না করব সেই কারণে বিউলির ডালের বড়ি নিয়েছি, এতে এর স্বাদটা আরও বেড়ে যাবে। এখন মিডিয়াম ফ্লেমে এই বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই বড়িগুলোকে তুলে নিতে হবে। এই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। তো প্রথমেই দেখুন এখানে ফোড়নে নিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন, আর তার সঙ্গে নিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা, নিয়েছি এখানে একটা তেজপাতা। এখন ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। এখন এখানে দিয়ে দিতে হবে আলু, আর বাকি সবজিগুলো কিন্তু একই সঙ্গে দেখুন আমি দিয়ে দিয়েছি আলু, ফুলকপি, শিম, আর এখানে নিয়েছি বেগুন। এখানে আপনারা গাজর ব্যবহার করতে পারেন, বাঁধাকপি ব্যবহার করতে পারেন, শীতের যে সবজিগুলো হয় সেই সবজিগুলো এখানে আপনারা নিতে পারেন। এখন এই সবজিগুলোকে দুই মিনিট এইভাবে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, এখানে সবজিটা ভাজা হয়ে গিয়েছে, একদম কিন্তু লাল করে ভাজবো না। তো এইভাবেই সবজিটাকে দুই মিনিট হালকা করে ভেজে নিতে হবে। এখন এখানে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। এর সঙ্গে দিয়েছি পরিমাণ মতন লবণ, ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো। আর এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর আদাটাকেও একটু ভাজা ভাজা করে নেব যেন আদার কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়েছি কেটে রাখা শাক। শাকটাকে দিয়ে এখন খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর তারপরে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় পাঁচ মিনিট। আর এদিকে দেখুন, আমি একটা ভাজা মশলা বানাবো, তার জন্য একটা কড়াইতে নিয়েছি হাফ চামচ গোটা জিরা, নিয়েছি একটা শুকনো লঙ্কা। তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। আবারও বলছি, আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আবার এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর তার সঙ্গে ওয়ান ফোর চামচ মৌরি দিয়েছি। এখন লো ফ্লেমে দশ সেকেন্ড মতন ভেজে নেব। তারপরে এখানে দেব এক চামচ কালো সর্ষে। আর তারপরে আবারও প্রায় পাঁচ থেকে দশ সেকেন্ড এইভাবে ভেজে নেব মশলাটাকে, একদম যেন কালো না হয়ে যায়, খেয়াল রাখবেন। তো এখানে দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন এই মশলাটাকে তুলে নিতে হবে। এই রান্নাতে এই মশলাটা অবশ্যই দেবেন, এতে কিন্তু এর স্বাদটা অনেকটা বেড়ে যাবে। মশলাগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখুন, আমি একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়েছি, এই গ্রাইন্ডারের মধ্যে এই মশলাটাকে নিয়ে নিয়েছি। জল ছাড়াই আমি গুঁড়ো করে নিয়েছি এইভাবে। এদিকে দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন, শাকের থেকে অনেকটা জল বেরিয়েছে। এই শাকের জলেই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি এক্সট্রা জলের ব্যবহার করব না।
শাকের জলে সবজি সিদ্ধ হলে সেই রেসিপির টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো দেখুন, এখানে আমি দিয়েছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ শাক রান্না, সেই কারণে একটু চিনি দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, খেতেও খুব ভালো হবে। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন আর কমেন্টসে জানাবেন। তো তারপরে দেখুন, এখানে আমি সেই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে সেই ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিয়েছি। বড়িটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে দুই মিনিট লো ফ্লেমে রান্না করব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এখন যে জলটা বেরিয়েছে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে আপনারা একটু আলুগুলো ভেঙে ভেঙে দিতে পারেন, এতে খেতেও ভালো হবে আর দেখতেও ভালো হবে। তো দেখুন, রান্নাটা কিন্তু হয়েই গিয়েছে। এইভাবেই রান্নাটা করতে হবে। আর এইভাবে রান্না করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।